ফার্মট্রাক কোম্পানির গাড়ি আমরা আমাদের প্রতিষ্ঠানে আনতে পারছি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মধ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু একেবারে একটি ফ্রেশ কন্ডিশন এবং নতুন একটি কোম্পানির গাড়ি নিয়ে চলে আসছি। অনেকে এই পর্যন্ত এই ফার্স্ট টাইম ফার্মট্রাক কোম্পানির গাড়ি আমরা আমাদের প্রতিষ্ঠানে আনতে পারছি। তো আশা করি গাড়িটা আনছি একেবারে ফ্রেশ কন্ডিশন এ কারণেই, কারণ এই গাড়িগুলো ফ্রেশ কন্ডিশন পাটাই এখন বর্তমানে, কারণ এই কোম্পানি তো উঠেই গেছে, নতুন আবার কোম্পানি আসছে। কিন্তু এই যে ইফাদ, এটা কিন্তু উঠে গেছে, এটা ইফাদ কোম্পানির। আর গাড়িটা একেবারে ফ্রেশ। আর গাড়িটা হচ্ছে 2020 সালের গাড়ি। টায়ার কন্ডিশন যা দেখছেন গাড়ির সাথে অরিজিনাল টায়ার, একেবারে অল্প চলা, মাত্র 3700 ঘন্টা চলা গাড়িটা। গাড়ির সাথে অরিজিনাল টায়ার আছে, হ্যাঁ, হাফ বিটের উপরে বিট আছে এবং গাড়ির সাথেরই টায়ার, হাফ বিট আছে। এই হচ্ছে টায়ার কন্ডিশন। আর ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণই আনটাচ, একেবারে ফ্রেশ একটি গাড়ি। এখনও পর্যন্ত টাইমিং কভারেও হাত দেয়নি গাড়ির। শুধুমাত্র এই যে এই হাইড্রোলিক পাম্পটা নতুন লাগানো, নতুন লাগার কারণে পাওয়ার এবং হাইড্রোলিকটা অনেক সুন্দর, একেবারে পানির মতো স্লো, একেবারে কম অ্যাক্সিলেটারেও গাড়ি কিন্তু অনেক ভালো কাটছে এবং হাইড্রোলিকটাও ভালো। এবং গাড়ির সাথে যে টায়ারগুলো দেখছেন এগুলো কিন্তু গাড়ির সাথেরই টায়ার। বাদ বাকি ফুয়েল পাম্পের নতুন কাজ করানো হয়েছে, একেবারে নতুন কাজ করানো হয়েছে। আর গাড়ির যেখানে যা কালার দেখছেন একেবারে অরিজিনাল, খুবই চকচকে গাড়ি, একেবারেই বলা যায় এক কথায় শোরুম কন্ডিশনেই আছে গাড়িটা। Colour glazing colour, full glazing colour পেয়ে যাচ্ছেন ফার্মট্রাক। আর এটার মডেল কিন্তু 6055 মডেল, 6055 মডেল প্রচুর পরিমাণে কিন্তু ভাইরা চাইছেন আমার কাছে, কিন্তু আমি দিতে পারি নাই, কারণ এই গাড়িগুলো আসলে আনি নাই আমরা। তারপরে অনেক অনেকের রিকোয়েস্টে এই গাড়িটা আমি আনার চেষ্টা করেছি এবং আনতে সক্ষম হয়েছি। ফুল ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ যেহেতু ফ্রেশ, দেখেন গিয়ারবক্সের পাটাও এখনও কোনোদিন আলাদা করা হয় নাই, হ্যাঁ, আর ইঞ্জিন তো প্রশ্নই আসে না, শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। একেবারে ফ্রেশ গাড়ি। যারা Farmtrack 6055 মডেলের ফ্রেশ গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি গাড়িটা আপনাদের মনের মতো হবে। হ্যাঁ, আমার মনের মতো আছে গাড়িটা। এখন আপনাদের কোনো জায়গায় জং মরিচা কোনো কিছুই নেই, একেবারেই ফ্রেশ গাড়ি। দেখেন পিছন সাইডটাও এখনও পর্যন্ত কিন্তু খোলা হয় নাই, ডিফারেন্সিয়াল হাউজিং আলাদা, লিপ কভার কোনো কিছুই কিন্তু এখনও পর্যন্ত আলাদা করা হয় নাই। সো গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, হাতা সেট হ্যাসিং সম্পূর্ণ কিন্তু একেবারে ইনটেক গাড়ির সাথে যা যা পাচ্ছেন এই গাড়িটার সাথেও তাই পাচ্ছেন। কোনো জায়গায় জং মরিচা নেই এবং অল্প বয়সের গাড়ি, মাত্র 2020 সালের গাড়ি এবং গাড়িটা চলা কিন্তু খুবই কম। শোরুমে ধরা ছিল, তারপরে আবার আর কি আমাদের মাঝে আসছে, তো এ কারণে গাড়িটা কিন্তু চলা কম, একেবারে অল্প চলা। গাড়িটা যাদের পছন্দ, আর গাড়িটা কিন্তু সীমিত বাজেটেই বিক্রয় করা হবে। পাওয়ার গাড়ি 6055, তেল সাশ্রয়ী গাড়ি, এটা কিন্তু তেল সাশ্রয়ী এবং খুবই হেভি লোড টানে, কোনো জায়গায় মায়ের মুড় খাওয়া নেই। গাড়িটা লাইটিং সাইডও খুব সুন্দর এবং লাইটিং ভিআইপি লাইটিং করা, সিগন্যাল লাইট হেডলাইট দিয়ে খুবই সুন্দরভাবে লাইটিং করা। তো দেরি না করে যদি এই গাড়িটা পছন্দ হয়, আপনাদের বাজেটের ভিতরে হয়, সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়, allardan tractor.
মেন রোডের থেকে এই গলি দিয়ে আসেই আমাদের এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন দেখতে। তো ভিউয়ার্স, এই ব্যাপারে আর কথা না বলি আর মিটারটা আমি দেখাবো, তার আগে আমি দাম বলে নিই, মিটারটা অবশ্যই দেখাবো। এটা যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে চাচ্ছেন, যে অবস্থায় আছে ফুল গুছানো, সামনের ওয়েটটা নাই, হ্যাঁ ওয়েটের স্ট্যান্ড আছে, ওয়েট নাই, গাড়ির ওয়েট লাগেও না। যাই হোক, হাতা সেট হ্যাসিং সবই কমপ্লিট আছে। গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 4,50,000 টাকা। 4,50,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন স্টারিংয়ে যে ফার্মটাকে যে লোগো থাকে এটা কিন্তু থাকে না সচরাচর, এটাও আছে। সিটিং পজিশন, গিয়ার খুবই ভালো আছে, দেখেন ফুলি ফ্রেশ, কোনো জায়গায় দাগ মায়ের খাওয়া কোনো কিছু পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো দামের ব্যাপারটা যেটা আপনার আর কি বলছিলাম যে দাম হচ্ছে 4,50,000 টাকা হলে আপনারা শুধু এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটার চাবি এখন ফার্মট্রাকের অরিজিনাল চাবি আছে, মানে গাড়িটা খুবই কম চলা এক কথায়। এবারে আপনাদের একটু মিটারটা, যে গাড়িটা আনছি কালকে গতকাল রাতে, অনেকে হয়তো বা একটা পোস্টের মাধ্যমে আমি জানাই দিছিলাম, ওয়ারিং টায়ারিং যে কিছু আছে সব কিছুই কিন্তু কোম্পানির অরিজিনাল অবস্থাতেই আছে। এই যে গাড়ি চলা মাত্র 3700 ঘন্টা, 3700 ঘন্টা চলা, ফুল ফ্রেশ গাড়ি। এবং 3700 ঘন্টা আনুমানিক এই গাড়িটা আমার কাছে মনে হচ্ছিল যে 2000-2500-র ভিতরেই থাকবে, কিন্তু মিটার অন করে দেখে আসলে 3700, কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো। তো 4.5 লাখ টাকা কিন্তু পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি, টায়ার ভালো এবং গাড়ির কন্ডিশন একেবারে নতুনের মতো এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং শুধুমাত্র ফোন দিয়ে জানবেন যে গাড়িটা আছে কি না, এবং আমাদের লোকেশনে সরাসরি এসে গাড়িটা চালিয়ে দেখে শুনে বুঝে নিয়ে যাওয়ার সুযোগ আছে আপনাদের। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, সামনে কিন্তু আবারও নতুন ভিডিও আপনাদের মাঝে দেখা হবে। বর্তমানে TT 55, Sonalika, নব সবই আছে, চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি কথা বলছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।